Hi, welcome back to our channel Shivoy food court. এসেছি নতুন Vloge নিয়ে। তবে সবাইকে গুড ইভিনিং। আজকে Vloge থাকছে নতুন রেসিপি, সাউথ ইন্ডিয়ান রেসিপি থাকছে। তবে চলো Vloge শুরু করার আগে তোমাদেরকে ভগবানের দর্শন করাচ্ছি, আমার শিবয়ের মন্দিরে তোমাদেরকে দর্শন করাচ্ছি। এসে গেছি শিবয়ের মন্দিরে, ভগবানের দর্শন করে নাও। কারো যদি কিছু থাকে মানত তো চাইতে পারো। তবে চলো কিচেনে যাচ্ছি নতুন রেসিপির জন্য। রত্না ম্যাডাম আজকে আমাদের নিয়ে খাওয়াবে এবং ও যে বানায় একদম বাড়ির স্টাইলে ওর, যেহেতু ও শেফ নয়, ও হোটেলে মানে যে রান্না করে পেশায় তা নয়, কিন্তু ওর বাড়ির পুরো স্টাইল যেটা রান্না সেটা আজকে করে আমাদের দেখাচ্ছে। এমন খুব ভালো ভালো ওর ডিশ, মানে যেসব বাড়ির রান্না হয় সাউথ ইন্ডিয়ান খাবার, ও খুব ভালো ভালো ডিশগুলো জানে। এমনকি ও ওয়াঙ্কি ভাত বলে একবার আমাদেরকে বানিয়ে খেয়ে খাইয়েছিল, যেটা বেগুন ভাত বলে, খুব সুন্দর খেতে, দারুণ। আমার তো এখনও লেগে আছে। আমি ওকে একটা রিকোয়েস্ট করবো আর একবার বানিয়ে রেসিপিটা তোমাদের দেখানোর জন্য। তো খুব সুন্দর। চলো আমরা ম্যাডাম কেমন ধোসা তোমাদেরকে দেখাচ্ছে রেসিপিটা। রাত্রে আমরা চাল ভিজিয়ে রেখেছি, আগের দিন রাত্রে আমরা চাল ভিজিয়েছিলাম। ভাগটা তোমাদেরকে বলে দিচ্ছি, 500 আমরা চাল নিয়েছিলাম আর 100 গ্রামের মতন ডাল নিয়েছিলাম। এ দেখছো 100 গ্রামের মতন ডাল আছে, এটা হচ্ছে বিরুর ডাল, আর আছে 500 গ্রাম চাল। এটা রাত্রে সারা রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চলো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন খুলে নিচ্ছি। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নে আগে, ধুয়ে তারপরে গ্রাইন্ডারে দিয়ে দে। এখানে রেখেছি তোমার চিড়ে, চিড়ে আছে, এটা পরিষ্কার হয়ে গেছে, সব জল ফেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এবার এটাকে গ্রাইন্ডারে দিয়ে দেবো, গ্রাইন্ডারে বেটে নেবো। কই গ্রাইন্ডার পরিষ্কার হয়েছে? গ্রাইন্ডারটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছে। এটা চালু করে দে, দে দিতে যা, দে।
ব্লেন্ডার নিয়ে গেলে মিক্সিতে হবে দাদা?
ওটা গ্রাইন্ডার আছে, এখন মিক্সিতে করবি কেন? গ্রাইন্ডার মিক্সিটা যেতে হবে কেন? হ্যাঁ হবে না কেন, মিক্সিতে হবে।
কেউ যদি বাড়িতে ট্রাই করলে
হ্যাঁ বাড়িতে মিক্সিতেই তো করবে, সবার বাড়িতে কি গ্রাইন্ডার আছে নাকি? গ্রাইন্ডারে এবার চিড়ে দিয়ে এখানে দেওয়া হচ্ছে, একসঙ্গে বেটে নেওয়া হচ্ছে। কি বলছিস ওরা, কি বলছিস?
জল দেবো নাকি বলছি?
নির বেকা দেখো মিক্স জাস্তি বেকা তাই না?
হ্যাঁ, ಅವಲಕ್ಕಿ ಏ ಆಯ್ತಾ?
ಅವಲಕ್ಕಿ ಇನ್ನೂ ಸ್ವಲ್ಪ ಪೇಸ್ಟ್ ಆಯ್ತು.
ಪೇಸ್ಟ್ ಆಗೈತೆ, ಪೇಸ್ಟ್ ಆಗಿಲ್ಲ, ಬೇಡ, ಸ್ವಲ್ಪ ವೇಟ್ ಮಾಡು।
ಪೇಸ್ಟ್
মানে ওটা একটু লেট হয়ে গেছে আমাদের দেওয়াটা, একসঙ্গে দিলে ভালো হতো চালটা। আগে এক সাথ মানে সে চেনা হইতো না, হ্যাঁ এক হ্যাঁ, ওটা একসঙ্গে চাল দিয়ে করতে হতো, যেহেতু ও ছিল না বলে আমরা চাল আর ডালটাকে খালি করেছি।
ಅವಲಕ್ಕಿ ಬೇಳೆ ಎಲ್ಲ ಮೊದಲು.
ও বলছে এখন একসঙ্গে চাল আর ডাল আর চিড়েটা একসঙ্গে দিতে হতো, চিড়েটা যেহেতু লেট হয়ে গেছে। এ হচ্ছে রত্নার মা,
ಬಾ ಬಾ.
এ না ওটা ওটা মাইতা না
ರಾಂಗ್ ಮಡಗಿದೀನಿ ಬಾ.
মারলো রাইস হতো না
ಬಾ.
আইতা কমপ্লিট। তোমাদেরকে মিক্সটা একটু দেখিয়ে দেবো যে কতটা দানা দানা থাকবে। যদি ইডলি বাড়িতে বানাও তাহলে একটু দানা দানা রাখবে, আর ধোসা হলে সে পুরো মিহিন করতে হবে।
ಸಾಕು, ಆಫ್ ಮಾಡು. ಪೇಸ್ಟ್ ಆಗೋಯ್ತು.
আগাইতে বলছে পেস্ট হয়ে গেছে বলছে।
ಇಲ್ಲಿ ಕಳ್ಸಕ್ಕೆ ಕೊಡಮ್ಮ ಹಂಗೆ ಕೈಗೆ.
ನೀರು ಬೇಕಾ ಅದು?
ಬೇಡ ಬೇಡ, ಸಾಕು, ಆಫ್ ಮಾಡು.
ಬೇಡ, আচ্ছা আমাকে আচ্ছা অফ করে দিচ্ছি। গপু টেস্ট করে দেখে নিচ্ছে কতটা দানা মিক্স হবে। যেহেতু এরা বাড়িতে বানায়, তোমাদেরকে আজকে রেসিপিটা দেখাচ্ছি একেবারে বাড়ির স্টাইলে, তোমরা কিভাবে বাড়িতে বানাবে। ওয়েট মারা স্বল্পা, ওর মা সোডা নিয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে কাজ করছে দেখে মা এসে সোডা নিয়ে দাঁড়িয়ে আছে। মিক্স হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। এবারে দিচ্ছে খাবার সোডা। আমার করে দেখো একটুখানি খাবার সোডা, বেশি নয়, অল্প করে খাবার সোডা।
ಸ್ವಲ್ಪ
সোডা আর স্বল্পা। আচ্ছা মশলা উপু নুন দিয়ে দিচ্ছে, নুন দিয়ে এবার ভালো করে পেস্ট করে নিচ্ছে। কি নুন কে? ಅದ್ರ ಅದನ್ನ ಡೋಸಾ, ಮಸಾಲ ಡೋಸಾ ಅದು ಪ್ಲೇನ್ ಡೋಸಾ?
ಯಾವ್ದು ಬೇಕಾದ್ರೂ ಹಾಕೋಬೋದಣ್ಣ. ಮಸಾಲೆ ದೋಸೆ ಅಂದ್ರೆ ಸ್ವಲ್ಪ ದೊಡ್ಡದಾಗಿ ಮಾಡೋದು, ಪ್ಲೇನ್ ದೋಸೆ ಅಂದ್ರೆ ಚಿಕ್ಕ ಮಾಡೋದು.
ಹೌದೇ? ಹೌದಾ?
মশলা ধোসাতে এটা দুরকম করা যাবে।
একই ধোসা, আমি ওকে বলছি মশলা ধোসাটা করবে না একটা প্লেন ধোসা করবে, ও বলছে তুমি দুটোই করতে পারো। ওকে বলছে টেস্ট করতে, ও বলছে না আমি করবো না। ও পান মুখে পুড়ে নিয়েছে তো টেস্ট করবে কি করে?
ಸ್ವಲ್ಪ ಕಮ್ಮಿ ಮಾಡಿದ್ದೀನಿ.
হ্যাঁ হ্যাঁ কম মারো, জাস্তি পাড়া আমার টেস্ট মারো একে। ঠিক আছে করতে হবে। দেখো কতটা পাতলা, দেখো এইভাবে। চলো, যেহেতু ও শেফ নয়, ও ওটা বাড়ির ও রান্না করে, বাড়িতে রান্না করে, ও ছেলে মেয়েদের জন্য বাড়িতে নিজে রান্না করে। তো আমরা ওকে একদিন রিকোয়েস্ট করেছিলাম যে তোমার বাড়িতে কী কী রান্না করো, আমাদেরকে কমসে কম একটু খাওয়াও বানিয়ে। তো বলছে একবার বানিয়েছিল ওয়াঙ্কি ভাত বলে, মানে সাউথ ইন্ডিয়ান খাবার, খুব সুন্দর খেতে লেগেছিল। তো আমি ওকে আরেকবার বলেছি, রিকোয়েস্ট করেছি বানাবে একবার, তোমাদেরকে চাইবো রেসিপি শেয়ার করার জন্য। ರತ್ನ, ಅದು ಒಂದ್ ದಿವಸಕ್ಕೆ ವಾಂಗಿ ಭಾತ್ ಆಯ್ತಾ ನಾ, जो ನಿನ್ ನಮಗೆ ರೆಡಿ ಮಾಡಿ ದಿಯಾ ಥಾ ವಾಂಗಿ ಭಾತ್, ಒಂದ್ ದಿವಸ ರೆಡಿ ಮಾರೋ। ಅರೆ ಏನೇನು ಬೇಕಾ, ಏನು ಬೇಕಾ ವಾಂಗಿ ಭಾತ್ ಕಾಲೆ? ಪೌಡರ್ ಇಲ್ಲಿ ಆಯ್ತಾ ನಾ?
করছে না, এই যে করছে না, এই যে।
হ্যাঁ, ಇದು ಸಾಂಬಾರ್ ಆಯ್ತಾ ಮಸಾಲ, ಸಾಂಬಾರ್ ಮಸಾಲ ನಿನ್ ಕೆಲಸ ಮಾರೋ, ಒನ್ ಪ್ಯಾಕೆಟ್ ಕೊಡು, ಒನ್ ಪ್ಯಾಕೆಟ್ ಕೊಡಿ वांगी भात। और क्या बोलता उसको, जो बैगन क्या बोलता है कन्नड़ा में है?
ಬದನೆಕಾಯಿ. ಬದನೆಕಾಯಿ.
बेन्नेकाई, बेन्ने है, बेन्नेकाई वो आधा किलो ಕುಡಿ।
ಬದನೆಕಾಯಿ. ಅರ್ಧ ಕೆಜಿ.
হ্যাঁ হ্যাঁ, নালে কুড়ি।
ನಾಳೆ.
হ্যাঁ সরি, ওকে বলেছি বেগুন ভাত বানানোর জন্যে, মানে ওয়াঙ্কি ভাত একবারও বানিয়েছিল, খুব সুন্দর খেতে লেগেছিল। তো আমি ওকে ওই কথাটাই বলছি যে বানানোর জন্যে। দেখো জোম্যাটো অর্ডার দেখে নে, জোম্যাটোটা কী আছে দেখ। বেবিকর্ন চিলি আলু পরোটা। চলো তোমরা এভাবে বাড়িতে, ও অয়েল আইতা না, ইলে অয়েল আইতা।
ধোসা তোমরা ডালের ভাগটা তো দেখেছো, চালে তো বেলে আর রাইস বরাবর আইতা না, বেলে আর রাইস আধা কেজি রাইস আর 100 গ্রাম বেলে আঁকি দিয়া। হ্যাঁ ಗೊತ್ತಾಯ್ತು ನಾವು ನೇನು ಹೇಳಿದ್ಯಾ? হ্যাঁ ಗೊತ್ತಾಯ್ತು না?
ಗೊತ್ತಾಯ್ತು.
তা বেলে কমি আইতা তা বরাবর আইতা।
ಸರಿ.
তো রাইসটা আর ওইটা ঠিকঠাক আছে বলছে। তো ওকে আমরা আগের দিন জিজ্ঞেস করেছিলাম যে তুমি তোমার বাড়িতে বানাও কি করে, তো বলেছে যে এই ভাগটা তুমি ভেজাও, আমি তোমাকে বানাচ্ছি। এটা হয়তো একেবারে হোটেলের রান্না নয়, এটা বাড়িতে তুমি তোমার বাড়ির পরিবারের জন্য তুমি ধোসা বানাতে পারবে এইভাবে ননস্টিকের মধ্যে। তাই না? বেরিয়ে ಇವತ್ತು ತಿನ್ನಲ್ಲ
ನಾಳೆ ಚೆನ್ನಾಗಿ ಬರುತ್ತೆ ಅಂತ.
রাও হো গিয়া ধোসা। এটা হচ্ছে প্লেন ধোসা, তোমরা চাইলে এর মধ্যে মশলা ধোসাও করতে পারো। তবে ಸ್ವಲ್ಪ গ্যাস কম কর, গ্যাস সৌরভ গ্যাসটা কম করে দাও, গ্যাস কম মারে আর স্পিড মারে কমই কম ಹಾಕಿದ್ಯಾ। ওই দেখো ওর মা আবার এসে আবার ঢাকলা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এটা খেয়ে দেখি কেমন হয়েছে। সৌরভ খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ। আমা তিনো তিনো খাচ্ছি আমি। এটা না ಅದು ಬೆಲೆ ಸ್ವಲ್ಪ ಜಾಸ್ತಿ ಆಗೈತಿ। হ্যাঁ ಸ್ವಲ್ಪ ಜಾಸ್তি ಆಗೈತೆ। ডালটা একটু বেশি হয়ে গেছে, আমার মনে হয় ডালটা একটু কম দিলে আর ভালো হয়। কেন যেহেতু বাড়িতে রান্না করবে ডাল বেশি হলে কোনো যায় আসে না, কেন ভালো হোটেলে সাধারণত বানায় খুব কম ডাল দিয়ে ওরা বানায়, কিন্তু বাড়িতে যখন বানাবে তখন ঠিক আছে। কারণ আমরা সবসময় হোটেলে খেয়ে এসেছি, হোটেলের স্বাদটা আমরা জানি, আমরা হোটেলের স্বাদটা কি হয় খুব কম ডালের মধ্যে করে, আর এরা বাড়িতে একটু ডাল বেশি রাখলেও অসুবিধা নেই। তো খুব সুন্দর লেগেছে, খুবই ভালো গো।
পার্সেল হবে নাকি?
কি
পরেটা, আলু পরেটা।
আলু বটা? হ্যাঁ জোম্যাটোতে আছে, জোম্যাটোতে গপু, জোম্যাটোতে আছে। খুব সুন্দর বানিয়েছে, তোমরা বাড়িতে তোমরা নিজেরা রেডি করতে পারো এইভাবে। ও খুব ভালো ভালো ডিশ বানাতে পারে, এটা সব থেকে বড় হচ্ছে ওর বাড়ির রান্না যেগুলো করে খুব সুন্দর ভালো ভালো ডিশগুলো করে। যেটা বলছি ও চিত্রান্না, টমাটো রাইস এরা খুব ভালো রান্না করে। সাম্বারটা তো খুব সুন্দর করে, একবার আমাদেরকে রসম বানিয়ে খাইয়েছিল। আর একটা সবথেকে বড় হচ্ছে এদের একটা খাবার যেটা খুব মানে সবার বাড়িতে যেটা হয়ে থাকে, রাত দিন যেটা হতে মানে খায় ওরা, সেটা হচ্ছে মুদ্দে বলে, রাগি মুদ্দে।
রাগি মুদ্দেটা খুব সুন্দর, মানে তোমরা ওটা সবাইকে বাচ্চা এবং পরিবার তোমরা এক টাইম অন্তত খেতে পারো রাত্রে। ওটা এত লাইট খাবার এবং এতটা হেলদি হয়, পেশেন্টদেরকেও খাওয়ায় ওইটার মধ্যে রাগি। যেটা আমি হসপিটালে কিছুদিন আগে ছিলাম, আমার মানে একজন সৌরভ যে ও হসপিটালে অ্যাডমিট ছিল, ও ডেঙ্গু হয়েছিল, আমি যে ছিলাম হসপিটালে এক হপ্তাহ ছিলাম, তো ওদের ওখানে দু টাইম ওকে রাইসের সঙ্গে মুদ্দেটা দিতই, যেহেতু ও মুদ্দে খেতে পারতো না সৌরভ, আমি সেটা খেতে না। আর একে ও মুদ্দে আইতা না রাগি রাগি ಒಂದ್ ದಿವಸ ರಾಗಿ ರೆಡಿ ಮಾಡು।
ಅದು ದೋಸೆ ಎಲ್ಲ ಮಾಡ್ಬೋದು.
হ্যাঁ,
ದೋಸೆ ಮಾಡ್ಬೋದು, ರಾಗಿ ದೋಸೆ.
ರಾಗಿ ದೋಸೆ, ಓಕೆ, ರಾಗಿ ದೋಸೆ ಅದು ಮುದ್ದೆ ರೆಡಿ ಮಾಡ್ತೀರಾ ನಾ ಮುದ್ದೆಗ ನನ್ನ ಫ್ರೆಂಡ್ಗೂ ಅದು ರೆಸಿಪಿ ಥೋಡ ಸ್ವಲ್ಪ ಶೇರ್ ಮಾಡ್ತೀನಿ, ಶೇರ್ ಮಾಡು। আমি বলছি আমার বন্ধুদেরকে একটু শেয়ার করো রেসিপিগুলো, তোমার বাড়ির রান্না যেগুলো হয়ে থাকে সেগুলো একটু শেয়ার করো, তোমরা বাড়িতে যেভাবে বানাও। কেন ও হোটেলে রান্না করে না, ওর বাড়ি সাউথ ইন্ডিয়ান রান্না যেগুলো হয় সেগুলো ওকে বলছি। ধোসা হয়েছে আজকে, যে ধোসাটা বানিয়েছে খুবই সুন্দর।
ಅಣ್ಣ, ರಾಗಿ.
ওকে সরি, ও বলে যাচ্ছে যে পরে তোমরা বানিয়ে নিও, যেহেতু ব্যস্ত আছে বাড়ি চলে যাবে। খুব সুন্দর ভালো হয়েছে খেতে খুব। কাকা কাকা খাও।
কাকা ব্যস্ত।
কি বলছে কাকা, কি বলছে? পানের কাকা কি পানের জন্য ধোসা খাও?
হ্যাঁ, আজ আসার কথা, আজ আসার কথা, আজ লেগে গেছে।
হুম, আচ্ছা। কাকা কিছু দিবি পেঁয়াজ কিমা দিবি রে? আর কে কে ধোসা খাবি? তোদের কি অর্ডার কি আছে?
পেঁয়াজ কেমন লেগেছে?
পেঁয়াজ কিমা দিবি? আমরা ধোসাটা এখন নিজেরা বানাচ্ছি, রত্না চলে গেছে, এবার আমরা নিজেরাটা হোটেলে যেভাবে বানায় সেইভাবে বানাচ্ছি। রত্না যেটা দেখিয়েছে সেটা বাড়িতে কীভাবে রান্না করবে দেখিয়েছে, কিন্তু আমরা দেখাচ্ছি হোটেলে কীভাবে রান্না করবে। অনিয়ন ধোসা বানাচ্ছি। চলো ধোসা হয়ে গেছে, অনিয়ন ধোসা।
হ্যাঁ, এটা বানাচ্ছি মিক্স ধোসা, ভেজ মশলা থাকছে। এটা আমাদের রোলের ভেজ থাকছে। এটা থাকছে মাশরুম, এটা থাকছে মাশরুম, আর থাকছে বেবিকর্ন, বেবিকর্ন থাকছে। একটু পেঁয়াজকে বানিয়ে আয়, সৌরভ, আর একটু বাটার নিয়ে আসবি, একটু বাটার নিয়ে আসবি। এটা একটু অন্য ধরনের বানাচ্ছি। কাল সকালে তোরা টিফিন করে নিবি।
বন্ধ, কালকে সকালবেলা এসে ধোসা বানানো হবে।
চলো, এ হয়ে গেছে মিক্স ভেজ ধোসা। চলো এবারে খাবার পালা। তুই খা ভেজ ধোসাটা দেখ, তোর কে দেখ। হ্যাঁ, দারুণ হয়েছে গো।
পেঁয়াজ কুচাইতে হবে।
বাবান খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোসা খা।
হ্যাঁ, খাও।
ধোসা ধোসা।
খাও।
ভেজ ধোসাটা ভালো হয়েছে।
রঘু কই রে? সবাই কাজে ব্যস্ত। রঘু আসছে খাওয়ার জন্যে। এটা ভেজ ধোসা। বাবন কেন সবাই খাচ্ছে এখন, ধোসা খাচ্ছে।
গ্যাসটাকে বন্ধ করেছিস?
হ্যাঁ হ্যাঁ, সবাই খাচ্ছে ধোসা। দারুণ করেছে আজকে বেটাটা, দারুণ ভাগে করেছে। কাকা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে রাখো। আমি অনেক নতুন নতুন রেসিপি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেটা হোটেল ছাড়া বাড়িতে সাউথ ইন্ডিয়ান খাবার কীভাবে তোমরা বানাবে, খুব সুন্দর ইজি রান্না তোমরা করতে পারবে। তোমরা দেখো, আরও আমার সঙ্গে তোমরা যুক্ত থাকো। চলো টাটা, আজকের জন্য টাটা সবাইকে, গুড নাইট।